পক্ষ থেকে যে কৈলাসহরের সাব ডিভিশনের মধ্যে যে সুপার সাইক্লোন হওয়ার পরে যে বিভিন্ন জায়গাতে যে রাস্তাতে বা বিভিন্ন জায়গাতে যে গাছ বা অন্যান্য জিনিসের ক্ষয়ক্ষতি হয়েছে, সেগুলির জন্য প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। যে সমস্ত লোকের বসত বাড়ি নষ্ট হয়েছে, তাদেরকে আমরা তহসিলদারের মাধ্যমে এনকোয়ারি করছি এবং তাদেরকে সরকারি যে সুযোগ সুবিধা সেটা দেওয়া হবে, ক্ষতিপূরণ দেওয়া হবে। টিএসআরের যে এসডিআরএফ এর যে ফান্ড, সেখান থেকে দেওয়া হবে। এছাড়া পুর পরিষদের মধ্যে বড় বড় গাছ যেখানে মানে গাছ পড়ে গিয়ে রাস্তা ব্লক হয়েছে, সেগুলি আমরা আমাদের যে মেশিনারি আছে তার মাধ্যমে আমরা কাজ করছি। এখানে ডিএম স্যার আমাদের সাথে মিটিং করেছেন। এই মিটিংয়ের মধ্যে পিডব্লিউডি, পাওয়ার, পিডব্লিউএস এর যে অফিসার, ওনাদের সাথে মিটিং হয়েছে এবং ডিএম স্যার ইনস্ট্রাকশন দিয়েছে আগামী একদিনের মধ্যে সাইট কম্পিউটার ওনারা সমস্ত জায়গাতে যে পাওয়ারের যে সমস্যা হয়েছে সেটা রেস্টোর করে দেবে এবং পিডব্লিউডি যে ইঞ্জিনিয়ার ওনারাও সাহায্য করছেন। তা আজকে আমরা কাঞ্চনপুর থেকে আটজন টিএসআর এর জওয়ান এসেছেন, ওনারা স্পেশালিস্ট যে সমস্ত জায়গাতে গাছগুলো পড়ে রয়েছে সেগুলি আমরা কেটে রাস্তা পরিষ্কার করবো। আমরা ইলেকশনে ব্যস্ত ছিলাম, কয়েকজন অফিসার, এআরও এবং district election officer, তাই এই কারণে আমরা বিভিন্ন কারণে যেদিন এই প্রবলেমটা হচ্ছে সেদিন আমরা আসতে পারিনি। আর আমরা ইলেকশনের পরের দিন আমাদের স্ক্রুটিনি ছিল, স্ক্রুটিনির পরে আমরা আজকে থেকে ফিরে হয়ে গেছি। আমরা আজকে সকাল থেকে আমরা কাজ করছি। আশা করি আগামীকালের মধ্যে সমস্ত জায়গাতে যে সমস্যাগুলি আছে সেগুলো সমাধান হয়ে যাবে। এছাড়া এখানে যে কৈলাসহরের যে লোকাল লোক, সাধারণ নাগরিকরা যারা আছেন এবং অন্যান্য জনপ্রতিনিধি যারা আছেন, সমস্ত লোকে কিন্তু, সমস্ত ধরনের লোকরা এগিয়ে এসেছে সমস্যার সমাধান করতে এবং আমরা আশাবাদী আগামী কালকের মধ্যে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
Thank you, sir.
আমরা তো গাড়ি বাইক সব থাকবো। মানুষ মাঝে সব বন্ধ।
হয়, আপনার ডিউটি যাইতাম বলে আমরা কেমনে আইতাম? মানুষ আপনারা রাখি আমরা প্রশাসনের লোক, প্রশাসন নাই, আমরা কেমনে যাইতাম? আপনারা তো আরো আগে যাইতাম।
বুঝলেন?
ওই যে বিএসএফ ক্যাম্পের সামনে।